এখন আপনি শয়তানের প্ররোচনায় পড়ে নামাজ পড়তে পারেন না, এটা ভিন্ন বিষয়, কিন্তু আপনি যদি নামাজ অস্বীকার করেন আপনি কাফের। কিন্তু কেউ নামাজ না পড়লে তাকে আমরা কাফের বলি? কথা বলেন না কেন? নামাজ না পড়লে সে কি কাফের? না। হিসাব বুঝবেন, মনে রাখবেন, ঈমানের ব্যাপারে কারো সাথে কোনো আপোষ নাই, ঈমানের ব্যাপারে কারো সাথে কোনো ছাড় নাই। ঈমানের প্রশ্নে বাবা মাও ছাড় নাই, ঈমানের প্রশ্নে স্ত্রীও ছাড় নাই। ঈমান এক দামি জিনিস, এই ঈমানের কারণে আপনি হয় জান্নাতে যাবেন, এই ঈমানের কারণে না হয় আপনি জাহান্নামে যাবেন। এজন্য আগে ঈমান ঠিক। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি। আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনলাম, এই কথার অর্থ হলো আল্লাহ যত কিছু বলেছেন সব কিছুর উপরে ঈমান। এই কথা বুঝাইতে পারছি? আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনার অর্থ হলো আল্লাহ আমার আপনার জন্য যা কথা বলেছেন, যা কিছু দিয়েছেন, এই সব কিছুর উপরে ঈমান। এবার এই আমানতু বিল্লাহর ক্ষেত্রে আপনি যদি আল্লাহর কোনো বিধান অস্বীকার করেন, আল্লাহর কোনো বিধান অগ্রাহ্য করেন, অবজ্ঞা করেন, নিশ্চিতভাবে জেনে রাখেন আপনি কাফের, মুশরিক, বেঈমান। আল্লাহর বিধানের ব্যাপারে কোনো ছাড়, কথা বুঝবেন, আল্লাহর বিধানের ব্যাপারে কোনো ছাড় নাই। ঈমান পরিশুদ্ধ আগে জরুরি। আমার ঈমান বড় না দুনিয়া বড়? বলেন, ঈমান বড় না দুনিয়া বড়? ঈমান বড়। ঈমান বড় না আমার সম্পদ বড়? ঈমান বড়। ঈমান বড় না আমার সামাজিকতা বড়? ঈমান বড়। ঈমান বড় না আমার রাষ্ট্র বড়? আমার ঈমান বড়। আমি ঈমানের জন্য ব্যক্তি ছাড়তে পারি, ঈমানের জন্য আমি সমাজ ছাড়তে পারি, ঈমানের জন্য আমি রাষ্ট্র ছাড়তে পারি, ঈমানের জন্য আমি দুনিয়া ছাড়তে পারি। দুনিয়ার সব মানুষ যদি বেঈমান হয়, ঈমানের প্রশ্নে কারো সাথে কোনো আপোষ নাই। আমি একজন ঈমান নিয়ে কথা বলবো, ওই ঈমান আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে ইনশাআল্লাহ। ঈমানের ব্যাপারে কি নাই? কোনো ছাড় নাই। আল্লাহর বিধানের ব্যাপারে প্রশ্নে কোনো ছাড় নাই। কেউ যদি বলে আমি আল্লাহর এই বিধান মানি না, এটা পছন্দ হয় না, জমিনে এটা চলতে পারে না, এই সময়টা খাপ খায় না, নিঃসন্দেহে আল্লাহর বিধান অগ্রাহ্য করার কারণে এই ব্যক্তি বেঈমান। সে যাই হোক, আমি আল্লাহর ব্যাপারে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ব্যাপারে, আমার ইসলামের ব্যাপারে আমি কাউকে ছাড় দিয়ে কথা বলতে রাজি না। আমার জীবন থাকলে থাকবে, না থাকলে চলে যাবে। আমি একদিন না একদিন মরবো, যেদিন আমার মৃত্যু লেখা আছে এর বাহিরে এক সেকেন্ড আগেও কেউ আমাকে মারতে পারবে না, পারবে? সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, ঈমানের ব্যাপারে প্রশ্নে, রসুলের ব্যাপারে প্রশ্নে, ইসলামের ব্যাপারে প্রশ্নে, আল্লাহর ব্যাপারে প্রশ্নে কারোর সাথে আমার কোনো আপোষ নাই। আপনি ঈমানের প্রশ্নে থাকবেন, আমি আপনার সাথে আছি। ঈমানের প্রশ্নে আপনার সাথে আমার দ্বন্দ্ব বাজলে আমি আপনার সাথে কমপক্ষে দুইশো হাত দূরে আছি। আমানতু বিল্লাহ, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আপনি যদি আমানতু বিল্লাহর ক্ষেত্রে আপনার ঈমান পাকাপোক্ত হয়, এবার দ্বিতীয় প্রশ্ন, ওয়া কুতুবিহি আছে, আমি আল্লাহর কিতাবের উপরে ঈমান আনলাম, আল্লাহ জমিনে যত কিতাব পাঠাইছে এ সব কিছুর উপরে ঈমান রাখা সুন্নত না ফরজ? বলেন না। কিতাব সমূহের উপরে ঈমান আনা সুন্নত না ফরজ? জানে না মুসলমান। ফরজ, ফরজ। কিতাব ঈমান আনা যেরকম ফরজ, কিতাবের উপরে ঈমান আনাও কি ফরজ? তো আল্লাহ কিতাব নাজিল করেছেন আমাদের উপরে, আমাদের কিতাবের নাম কি? সবাই বলেন, আমাদের কিতাবের নাম কি? কোরআন। কোরআন আমার কিতাব, কোরআন আমার জীবন ব্যবস্থা। আল্লাহ বলেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম একটি পরিপূর্ণ একমাত্র জীবন ব্যবস্থা আল্লাহর কাছে। আল্লাহ বলেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলাম আমি তোমাদেরকে পরিপূর্ণ দিয়ে আমি আল্লাহ সন্তুষ্ট করলাম। সুতরাং ইসলাম অর্ধেক না পরিপূর্ণ? কথা বলেন না কেন? ইসলাম অর্ধেক না পরিপূর্ণ? আপনারা কি আমার কথা বুঝেন না? তো বুঝতে কথা বলেন না কেন? ইসলাম অর্ধেক না পরিপূর্ণ? পরিপূর্ণ। আমি এই জন্য পরিপূর্ণ ইসলামের উপরে আমার ঈমান আছে, আমার বিশ্বাস আছে, আমি ইসলামকে পৃথিবীতে কারো কাছে ছোট হতে দিব না। এটা আমার ঈমান। এটা আমার কি ঈমান? আল্লাহ বলেন ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমি রাসূল পাঠাইছি, আমি আমার ইসলামকে, আমার দ্বীনকে দুনিয়ার সব মতবাদের উপরে, সব ধর্মের উপরে আমি জাহের করব, প্রতিষ্ঠিত করব। এটাই আমার ইসলাম। এটা কি? ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আল্লাহ ইসলামকে সব মতবাদের উপরে বিজয় করবেন। ওয়াদা কার? বলেন না, ওয়াদা কার? আল্লাহর ওয়াদা কি ভুল হওয়ার সম্ভাবনা আছে? সম্ভাবনা আছে? নাই। সুতরাং আমি থাকবো তো ইসলামের সাথে থাকবো, আমি থাকবো তো আল্লাহর সাথে থাকবো, আমি থাকবো তো মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে থাকবো। যেখানে ইসলাম নাই সেখানে আমি নাই, যেখানে রসুল নাই সেখানে আমি নাই, যেখানে আল্লাহ নাই সেখানে আমি নাই, সে যেই হোক। আমি মুসলমান, আমার ধর্ম, বলেন আমি মুসলমান, আমার ধর্ম ইসলাম, আমার আল্লাহ, আমার সৃষ্টিকর্তাকে আল্লাহ, আমার জীবন প্রদর্শনকারী, পথ প্রদর্শনকারী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ব্যাপারে আমার ঈমান পাকাপোক্ত। আমি আজকে আবার ঈমান আনতেছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার এই কালেমার অর্থ হচ্ছে আশহাদু আল্লা ইলাহা, আমি এক অর্থে বলতেছি আশহাদু আল্লা ইলাহা, আমি ওই আল্লাহর উপর ঈমান আনতেছি। এই কথার দ্বারা প্রমাণ হলো আল্লাহ আমার কাছে যত বিধান পাঠিয়েছেন আমি সব বিধানের উপর ঈমান আনলাম। ওয়া আশহাদু আন্না আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, আমি মুহাম্মাদের উপর ঈমান আনলাম, যেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ এক মহাগ্রন্থ আল কোরআন দিয়ে জমিনে পাঠিয়েছেন, এক মহাপবিত্র সিরাত দিয়ে পাঠিয়েছেন, যেই সিরাতের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের মাঝেই তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। আমার আদর্শ মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার আদর্শ কোরআন, আমার আদর্শ আল্লাহ পাকের পক্ষ থেকে আনীত বিধান, এর বাইরে আমার আর কোনো ঈমান নাই। এইভাবে ঈমানকে পাকাপোক্ত করা লাগবে। ঈমান ঠিক তো সব ঠিক, ঈমান বরবাদ তো দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আসুন আমরা আমাদের ঈমানের তাকাজা, আমরা আমাদের ঈমানকে একটু ঝালাই করি। আল্লাহর বিধানের ব্যাপারে আমার ঈমান পরিপূর্ণ আছে কিনা, আল্লাহর ব্যাপারে আমার ঈমান পরিপূর্ণ আছে কিনা, কোরআনের ব্যাপারে আমার ঈমান পরিপূর্ণ আছে কিনা, ইসলামের ব্যাপারে আমার ঈমান পরিপূর্ণ আছে কিনা। আজকে আপনি আপনার ঈমান ঝালাই করবেন, আপনি আপনার ঈমান নবায়ন করবেন। যদি কোনো বিষয়ে ন্যূনতম আপনার সন্দেহ ঢুকে যে রসুলের কোনো কাজ, রসুলের কোনো আদর্শ, কোরআনের কোনো আদর্শ, ইসলামের কোনো আদর্শ বর্তমান সময়ে চলে না, এটা খাটে না, এই চিন্তা চেতনা যদি আপনার দিমাগে আসে, আপনি নতুন করে আবার কালিমা পড়ে মুসলমান হন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এ দ্বারা প্রমাণ করবেন আল্লাহর যত বিধান, রসুলের যত আদর্শ, সবকিছু অবনত চিত্তে মেনে নিলাম। আল্লাহর আদর্শের সামনে, রসুলের আদর্শের সামনে দুনিয়ার কোনো আদর্শ মিলে না। এটার নাম ঈমান, এটার নাম ইসলাম। এটা যদি আপনি করতে পারেন, পাকাপোক্ত মুসলমান হবেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পরিপূর্ণ মুসলমান না হয়ে সাবধান, কেউ কবরে যাবেন না, আমিও না, আপনিও না। পরিপূর্ণ মুসলমান মানে আমি আমার এই গর্দান আল্লাহর কাছে সঁপে দিলাম, আল্লাহ যেভাবে বলেছে আমি আমাকে সেভাবে পরিচালিত করব। আল্লাহ যদি বলে এদিকে যাইও না, আমি যাব না। আল্লাহ যদি বলে এদিকে যাও, জগতের সব মানুষ অসন্তুষ্ট হলো আমি সেদিকেই যাব। এটাই আমার ঈমান। এটা আমার কি? ঈমান। আল্লাহ আমাদেরকে ঈমানের প্রশ্নে কাউকে ছাড় দাও, সে যেই হোক, আমার বাবা, আমার ভাই, আমার দলের নেতা, সে যেই হোক, ঈমানের ব্যাপারে কারোর সাথে কোনো আপোষ নাই। ঈমান যার থাকবে না তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমরা ইতিহাস দেখেছি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় যায়, মদিনার আনসার সাহাবীরা মুহাজির সাহাবীদেরকে কোলে টেনে নিছেন, আগলে ধরছেন। একটা মাত্র কারণ ঈমান। একটা মাত্র কারণ কি? ঈমান। রক্তের সম্পর্কের চেয়েও ঈমানের সম্পর্কের দাম অনেক বেশি। কি কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আসুন আমার আপনার ঈমানের প্রশ্নে আমরা সবাই সতর্ক হই। আল্লাহ আমাদেরকে ঈমানের ব্যাপারে আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে সতর্ক করে দিলাম। মানা না মানার দায়িত্ব আপনার, আমি আমার দায়িত্ব শেষ করলাম। কালকে আমাদের মাঠে আল্লাহর আদালতে আপনারা আমার বিরুদ্ধে আল্লাহর আদালতে কখনোই বলতে পারবেন না আমাদের খতিব সাহেব আমাদেরকে সতর্ক করে নাই। আমি আমার দায়িত্ব পালন করেছি। আমি আল্লাহকে বলবো, আল্লাহ, আমি ঈমানের প্রশ্নে তাদেরকে সতর্ক করেছি, আমার যতটুকু এলেম ছিল, বুঝ ছিল, আমি তাদেরকে সাবধান করেছি, তারা শুনে নাই, আপনি তাদেরকে পাকড়াও করেন, তাদেরকে ধরেন, তাদের সাথে আপনি মুজাকারা করেন, আমি এখান থেকে কি মুক্ত, আমি এখান থেকে মুক্ত। আল্লাহ আমাদেরকে ঈমানের প্রশ্নে সতর্ক হওয়ার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।